আপনি কি জানেন কোন ফল খেলে শরীরের ঘাম কমিয়ে সুগন্ধি তৈরি করে? খালি পেটে কোন খাবার খেলে পাকস্থলী নষ্ট হয়ে যায়? কোন সবজি খেলে পাঁচশো ধরনের রোগ ভালো হয়ে যায়? কি খেলে স্কিন সবসময় টাইট ও সুন্দর থাকে? কোকড়া চুল গোড়া থেকে সোজা হয় কি ব্যবহার করলে? এমন সব অজানা প্রশ্ন ও উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন রক্তের গ্রুপের মানুষের হার্ট অ্যাটাকের আশঙ্কা সবচেয়ে বেশি? Option A positive, B positive, A B positive নাকি ও পজিটিভ? সঠিক উত্তরটি হল A B positive. Harvard School of Public হেলথের গবেষণা অনুসারে হার্ট অ্যাটাক বা হৃদরোগের ঝুঁকি রক্তের গ্রুপের সঙ্গে সম্পর্ক আছে। গবেষক দলের অন্যতম সদস্য এবং সহকারী অধ্যাপক লু কুই জানিয়েছেন, এ বি বা এবি রক্তের গ্রুপের মানুষের অন্য রক্তের গ্রুপের তুলনায় হৃদরোগের ঝুঁকি বেশি। গবেষকদের মত, এক্ষেত্রে এবি ব্লাড গ্রুপ থাকা সবচেয়ে ঝুঁকিপূর্ণ, কারণ এই ব্লাড গ্রুপের মানুষ সবচেয়ে বেশি মাত্রায় হৃদরোগে আক্রান্ত হন। পরের প্রশ্ন, কি খেলে পেটের গ্যাস সেকেন্ডেই দূর হয়? অপশান মেথি, কালোজিরা, আদা নাকি লবঙ্গ? সঠিক উত্তরটি হল আদা। আয়ুর্বেদে আদাকে একটি অত্যন্ত উপকারী উপাদান হিসেবে দেখা হয়। আদার মধ্যে থাকা অ্যান্টি ইনফ্লেমেটরির উপাদান পাকস্থলীকে সুস্থ রাখে। আদা নিয়মিত খেলে অতিরিক্ত গ্যাস তৈরি হয় না। পরের প্রশ্ন, কি খেলে স্কিন টাইট ও সুন্দর থাকে? অপশান টমেটো, গাজর, লেবু ও জল নাকি মধু ও জল? সঠিক উত্তরটি হল মধু ও জল। সকালে ঘুম থেকে উঠে খালি পেটে এক গ্লাস জলে এক চামচ মধু মিশিয়ে পান করলে ব্রণের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়া মধু মেশানো জল স্কিনের ক্ষত সারিয়ে ত্বকের স্বাস্থ্যের উন্নতি ঘটায়। সেই সঙ্গে ত্বক টানটান হয়ে ওঠে এবং বলিরেখাও হ্রাস পায়। ফলে বয়সের কোনো ছাপই ত্বকের উপর পড়তে পারে না।
পরের প্রশ্ন, কোন চা পান করলে শরীরের ওজন দ্রুত চার ভাগের এক ভাগ হয়ে যায়? অপশান, লাল চা, গ্রিন টি, দুধ চা নাকি কফি? সঠিক উত্তরটি হল গ্রিন টি। গ্রিন টির মধ্যে রয়েছে antioxidant, vitamin A, vitamin B, vitamin B five, H, selenium, chromium, zinc, caffeine, manganese, calcium সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান। গ্রিন টি নিয়মিত পান করলে শরীরের মেটাবলিজম বাড়িয়ে ফ্যাট বার্নে সহায়তা করে, যা ওজন কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। পরের প্রশ্ন, হলুদের সঙ্গে কোন পাতা বেটে লাগালে চর্মরোগ দ্রুত ভালো হয়? অপশান, থানকুনি পাতা, তুলসী পাতা, নিম পাতা নাকি পুদিনা পাতা? সঠিক উত্তরটি হল নিম পাতা। নিমে রয়েছে প্রচুর ঔষধি গুণ। এই গাছের শিকড় থেকে শুরু করে পাতা, ফুল, বীজ, বাকল, কাঠ এমন সব গুণ রয়েছে যা ব্যবহার করে রোগ এড়ানো যায়। অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল বৈশিষ্ট্যযুক্ত নিম সবসময় ত্বকের রোগে ব্যবহৃত হয়। খোস পাচড়ার মতো চর্মরোগ সারাতে পরিমাণ মতো হলুদ বাটার সঙ্গে কচি নিম পাতা ভালো করে বেটে নিয়ে গায়ে লাগাতে হবে। পরপর কয়েকদিন লাগালে নিশ্চিতভাবে চর্মরোগের উপশম হবে। পরের প্রশ্ন, লেবুর সঙ্গে কী খেলে কখনো লিভারে কোনো রোগ হবে না? অপশান, মধু, তালমিছরি, লবণ নাকি খেজুর? সঠিক উত্তরটি হল মধু। লেবু জল ও মধু একত্রে খাওয়া শরীর থেকে বিষাক্ত পদার্থ দূর করতে সাহায্য করে। মধুর মধ্যে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান এবং লেবুর সাইট্রিক অ্যাসিড লিভার থেকে বিষাক্ত পদার্থ দূর করতে বেশ উপকারী। এক কাপ জলকে গরম করুন, তারপর জল উনুন থেকে নামিয়ে হালকা গরম হয়ে এলে এতে এক চা চামচ মধু এবং দুই চা চামচ লেবুর রস মিশিয়ে পান করুন। পরের প্রশ্ন, কি খেলে মাংসপেশিতে কখনো ব্যথা যন্ত্রণা হয় না? অপশান, সবজি, সেদ্ধ ডিম, দুধ নাকি মাছ?
সঠিক উত্তরটি হল সেদ্ধ ডিম। ডিমের অনেক উপকার রয়েছে। ডিম খেলে পেট তো ভরে, তার সঙ্গে নানা রকম পুষ্টিকর উপাদানও শরীরে যায়। চিকিৎসকদের মতে ভাজা বা অন্য কোনো পদের চেয়ে সেদ্ধ ডিমেই উপকার বেশি। মাংসপেশি গঠনেও সেদ্ধ ডিম খাওয়ার উপকার রয়েছে। পরের প্রশ্ন, খালি পেটে কোন খাবার খেলে পাকস্থলী নষ্ট হয়ে যায়? অপশন, আখের রস, ঝালমুড়ি, মশলাযুক্ত খাবার নাকি চানাচুর? সঠিক উত্তরটি হল মশলাযুক্ত খাবার। পরের প্রশ্ন, কোঁকড়া চুল গোড়া থেকে সোজা হয় কি ব্যবহার করলে? অপশন, দুধ, সরিষার তেল, লেবু নাকি নারকেল তেল? সঠিক উত্তরটি হল লেবু ও নারকেল তেল। পরের প্রশ্ন, কোন সবজি খেলে পাঁচশো রকমের রোগ ভালো হয়ে যায়? অপশন, বরবটি, ঢ্যাঁড়স, সজনে ডাঁটা নাকি শিম? সঠিক উত্তরটি হল সজনে ডাঁটা। পরের প্রশ্ন, কোন ফল খেলে শরীরের ঘাম কমিয়ে সুগন্ধি তৈরি হয়? অপশন, আঙুর, ডালিম, কমলা নাকি আপেল? সঠিক উত্তরটি হল আপেল। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকুন।